আল্লাহ শয়তানের যে চারটি প্রার্থনা কবুল করেছিলেন, এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, আসুন জেনে নেই বিস্তারিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছিলেন। শয়তান আদমকে সেজদা না করে আল্লাহর নির্দেশকে অমান্য করেছিল, যার কারণে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত হিসাবে বহিষ্কার করেছিল। এরপর শয়তান মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞা করল যে সেও মানুষকে নিজের মতো পথভ্রষ্ট করে ছাড়বে, তার মতো জাহান্নামী বানাবে। আল্লাহ যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, শয়তান তখন মানুষকে পথভ্রষ্ট করার জন্য কিয়ামতের দিন পর্যন্ত চারটি বিশেষ ক্ষমতা চাইল। ১. শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। ২. তার রিজিকের ব্যবস্থা করতে হবে। ৩. তাকে লোকচক্ষুর আড়ালে রাখতে হবে। ৪. সে যেন মানুষের দেহের শিরায় শিরায় রক্তের সাথে চলতে পারে। আল্লাহ শয়তানের এই চারটি প্রার্থনাই কবুল করেছিলেন। এরপর শয়তান আল্লাহ তাআলাকে বলল, আপনি আমাকে যেমন উদ্ভ্রান্ত করেছেন, আমিও অবশ্যই তাদের বিপদগামী করার জন্য আপনার সকল পথে বসে থাকব, অথবা তাদের কাছে আসব, তাদের সামনের দিক থেকে, পেছন দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। শয়তান যখন চারিদিক থেকে মানুষকে সর্বশান্ত করার জন্য অঙ্গীকার করল, তখন ফেরেশতারা বলল, হে পরওয়ারদিগার, তাহলে মানুষের কি হবে? মানুষ কিভাবে রক্ষা পাবে? শয়তানের হাত থেকে কিভাবে পালাবে? মহান আল্লাহ তাআলা তখন বলেন, উপর ও নিচ দিয়ে দুটি রাস্তা খোলা আছে। মানুষ যখনই আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার জন্য উপরের দিকে দু হাত উঠাবে অথবা মাটিতে সিজদা করবে, তখন তারা শয়তানের অনিষ্টতা থেকে রক্ষা পাবে। শয়তান মানুষের সামনে, পিছনে, ডানে, বামে চতুর্দিক থেকে ক্ষতি করার ক্ষমতা চাইল এবং আল্লাহ তাকে সেই ক্ষমতা দিয়েও দিলেন। কিন্তু আল্লাহ তাআলা তো গফুরুর রহিম, তিনি মানুষকে ক্ষমা করার জন্য উপর ও নিচ থেকে দুটি রাস্তা রেখে দিলেন। মহান আল্লাহ তাআলা আশ্বাস দিয়ে বলেন, বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশির পরিমাণও হয় এবং তারপরে যদি সে তার ভুল বুঝতে পেরে অনুশোচনীয় হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। আর এদিকে শয়তানও প্রতিজ্ঞাবদ্ধ যে সে কোনোভাবেই মানুষকে তওবা করতে দেবে না। শয়তান মানুষের মনে বিভিন্ন রকমের উদ্ভট সন্দেহ তৈরি করে দেয় এবং তওবা করছি করব করে মানুষের তওবা করার সময় ফুরিয়ে দেয় এবং তাকে জাহান্নামী বানিয়ে ফেলে। তাই আমরাও অনেকে দ্বিধা দ্বন্দ্বে থাকি যে আসলেই কি আমাদের সব গুনাহ মাফ হয়ে যাবে? আল্লাহ তাআলা বলেন, বলে দাও হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অবিচার করেছ তারা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়েও না। তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো,
নিশ্চয়ই তিনি ক্ষমাশীল।
আসলেই কি আমাদের সব গুনাহ মাফ হয়ে যাবে? আল্লাহ তাআলা বলেন, তিনি আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমাদের পাপকে নিশ্চিহ্ন করে দেবেন। আবারও যদি পাপ করি তাহলে? আল্লাহ বলেন, তিনি বারবার ক্ষমা করেন, তিনি নিরন্তর দয়ালু। তাহলে কিভাবে ক্ষমা পাব? আল্লাহ বলেন, বিশুদ্ধ চিত্তে তওবা করলে আল্লাহ পাপ মাফ করে দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন তওবার শর্তে। আর যদি মাফ চেয়ে নেই তাহলে? আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কেউ অজ্ঞতাবশত যদি মন্দ কার্য করে, অতঃপর তওবা করে এবং সংশোধন করে নেয়, তবে তো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তওবার কি আর কোনো লাভ আছে? আল্লাহ শুধু ক্ষমা করেন না, বরং কেউ তওবা করলে, ঈমান আনলে এবং সৎকর্ম করলে আল্লাহ তাদের পারস্পরিক পূর্ণ দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। অথচ আল্লাহর এত প্রতিশ্রুতির পরেও শয়তান আমাদের শুধু ধোঁকা দিতেই থাকে। মনে হয় যে থাক, কি বা আর বয়স হয়েছে, এখন না হয় একটু গুনাহের কাজ করেই নেই, পরে তো তওবা করেই নেব। আর এভাবেই শয়তান আমাদের রক্তের শিরায় উপশিরায় ঢুকে আমাদের তওবা করার ইচ্ছা শক্তিকে দুর্বল করে দেয়, গুনাহকে সহজ এবং স্বাভাবিক করে দেয়, ধীরে ধীরে গুনাহ করার আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে দেয়, অন্যদিকে কমিয়ে দেয় তওবা করার সব ইচ্ছাকে। একটা সময়ে তওবা করার কোনো ইচ্ছাই আর থাকে না। আর আমরা রমজান, শবে বরাত, শবে কদর বা বিশেষ কোনো সময়ে তওবা করলেও সেটা কেবল মুখেই থেকে যায়, মনের ভিতরের খারাপ কাজগুলোর চিন্তা ভেতরেই পোষণ করে রাখি। অনেকে আবার ইচ্ছা মতো গুনাহ করতেই থাকে এবং ভাবে, আরে আল্লাহ তো ক্ষমা করেই দেবে, এবং আল্লাহর কোনো বিধিবিধানের তোয়াক্কাই করে না। আর এভাবেই আমরা তওবার অভিলাষ করলেও শেষ পর্যন্ত আর তওবা করা হয় না, আর এভাবেই দুনিয়া ছেড়ে বিদায় নিতে হয়। আমরা যদি আসলেই আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আমাদের মনের মধ্যে আমাদের কৃতকর্মের তীব্র অনুশোচনা এবং লজ্জিত হতে হবে এবং গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর সাথে নিরিবিলি কথা বলি, হাত উঠিয়ে কান্নাকাটি করি, চোখে অশ্রু আনি, মনটা পাথর হয়ে গেলেও কান্নার চেষ্টা করি, আরবি না জানলেও নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলি, ক্ষমা চাই, বারবার চাইতেই থাকি, আন্তরিকতার সাথে নিজের সব জুলুম স্বীকার করে নেই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতের সাগরে দয়ার জোয়ার বয়ে যাবে। আল্লাহ ক্ষমাশীল, তিনি তো ক্ষমা করতেই পছন্দ করেন। আর আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ ক্ষমাশীল আর কে আছে? হে আমাদের মহান প্রতিপালক, আপনি আমাদের চিরশত্রু শয়তানের সমস্ত রকমের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন এবং আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি আপনার পরিচিত অপরিচিত সকলের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।